গৃহবরের সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভর ঠাম্মি বলছে, কি ব্যাপার, সমস্ত বাড়ির মানুষেরা কোথায় গেল, ওকে নামকরণ অনুষ্ঠানটা করবে না? তখন দিবা আসে আর বলে, ও কেউ আসেনি, দাঁড়া আমি এক্ষুনি ডাকছি। তখন ডোনা সেখানে আসে আর তখন মেজ কাকমণি আসে আর বলে, কি করে হবে নামকরণ অনুষ্ঠানটা? তখন মেজ কাকমণি বলে, কেন, আমি অফিস থেকে তাড়াতাড়ি কাজ ছেড়ে ছুটে আসছি যে হয়তো নামকরণ অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, আমি দেখতে পাবো না, আর এখনও শুরুই হয়নি। তখন বলে, কি করে হবে, বৌদিটা একবার ড্রামা করলো দিবিকে নিয়ে, আর তারপরে চলে এলো মোহনা।
মোহনাকে নিয়ে এসব শুরু হলো, তাই একটু দেরি হয়ে গেল, কিন্তু চল এবার শুরু হবে। তখন ওখানকারে আদিয়া সে পুচকুটাকে নিয়ে আর বলে, এবার নামকরণ অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তখন শুভ মোহনাকে নিয়ে আসে। তখন মোহনা বলে, না গো শুভলক্ষ্মী, এখানে আমি থাকবো না, আমাকে এখানে থাকলে সবাই আমাকে অপছন্দ করেন, আমাকে বাজে বাজে কথা শোনাবে আর সবার মুডটা অফ হয়ে যাবে, তাতে আমি এখান চলে যাই। তখন বলে, কেন, তোমাকে এখানে থাকতে হবে, তুমিও সবার মতো আমার মেয়েকে আশীর্বাদ করবেন নিজে বসে থেকে। তখন সেখানে ঋদ্ধি সৌমিককে নিয়ে আসে আর বলেন, আমি এখানে থাকবো না, আমার ভালো লাগছে না, মনটা খারাপ। তখন বলে, কেন, সব সিচুয়েশনের থেকে পালিয়ে যাব বললে হবে নাকি, সেখানে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে, তুই চল বলে জোর করে সেখানে কিনে নিয়ে আসি। তখন ওর ঠাম্মি বলে, শুভ তুই এক কাজ কর, তুই এই পুজোটা শুরু কর। তখন ওখান থেকে শুভ বলে, ঠিক আছে। আর তখন ওর ঠাম্মি বলে, একমাত্র মায়ের হাত দিয়ে কিন্তু পুজোটা ভালো হবে, তুই তো ওর মা, তাই বলছি তুই পুজোটা শুরু কর। এই পুজোটা শেষ হয়ে গেলে বলে, এবার পুচকুটা সব কাগজগুলোর মধ্যে থেকে একটা কাগজ তুলবে, আর সে কাগজটা তুললে নামটা পড়ে আর দেখে যে নামটা লেখা আছে শ্রী। তখন শুভ বলে, ওমা, এ নামটা তো আমি দিয়েছিলাম। তখন ডোনা বলে, তাই নাকি, তাহলে তো মেয়েও তো মায়ের মতোই হবে। তখন ওর ঠাম্মি বলে, মায়ের মতো হলে কি হবে, ওর মায়ের মতো হোক সেটাই তো আমি চাই, ওর মা তো এবার ইলক্ষ্মী আর স্ত্রীও এবার ইলক্ষ্মী, সব কিছু সমস্যা হবে আমি এটাই জানি। তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে, সব কিছু তো ঠিকঠাক হয়ে গেল, এবার আমি যাই, স্ত্রীর নামকরণ অনুষ্ঠান শেষ হয়ে গেল, তার উপলক্ষে আমি কিছু মিষ্টি এনেছি, সবাইকে একটা একটা করে খাইয়ে দিই বলে নিয়ে এসে ওর নিজে হাতে সবাইকে এক এক করে খাওয়ায়। তখন শুভ বলে, তাহলে নামকরণ অনুষ্ঠান শেষ হলো, এবার আমার যেটা কাজ আছে সে কাজটা করি বলে ও যে একটা ঠাকুর পেয়েছিল সে ঠাকুরটাকে নিয়ে আসে আর ওদের পুজো ঘরে স্থাপিত করে। তখন সবাই বলে, ওর নাম জানি না, কিছু জানি না, আর তুই ওখানে নিয়ে এসে ওকে বসিয়ে দিলি, এটা কি ঠিক করলি? তখন শুভ বলে, জানি না তো কি আছে, আস্তে আস্তে সব জেনে যাব। তখন আদি বলে, হ্যাঁ, এখন থেকে রোজ শুভ পুজো করবে আর ওর সম্বন্ধে একটু একটু করে সবকিছু জানবে, আর তখন তোমাদের সবাইকে সবকিছু বলে দিবে, একদম চিন্তা করো না। ঋদ্ধি বলে, এবার ঠিক আছে, এবার চল, আমাদেরকে তো সবাইকে খেতে ব্যবস্থা করতে হবে নাকি, আর যে কম্বল চাদরগুলো আনার ব্যবস্থা করেছি সেগুলো সবাইকে বিলিয়ে দিতে হবে। তখন শুভ বলে, ঠিক আছে চলো আমরা তাহলে সবাই মিলে হাতে নাতে কাজগুলো করে দিই। তখন ঋদ্ধি বলে, তুই একা হাতে অত মানুষের আয়োজন করতে পারবি? তখন বলে, পারবো গো পারবো, আমার মেয়ের নামকরণ অনুষ্ঠানে আমি পারবো না, আমি নিজে হাতে সবকিছু করব। এদিকে মোহনা আসতে গেলে সৌমিকের সাথে ধাক্কা খায়, আর তখন মোহনা বলে, সরি গো, একটু আমাকে সহ্য করে নাও। সৌমিক একটা কথা বলি, হ্যাঁ এখনও কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আজ পর্যন্তই আর বারবারকে শ্রমিক এই কথাগুলো ভাবতে থাকে যেভাবে অপমান করেছেন। তখন বলে যে আমাকে শুভ এ বাড়িতে নিয়ে এসেছে এটা ঠিকই, কিন্তু আমার সন্তানের দায়িত্ব তোমাকে নিতে হবে না, আমি নিজেই নিতে পারবো। আমি যথেষ্ট চেষ্টা করব তোমার স্বপ্ন থেকে সবসময় দূরে দূরে থাকার জন্য, তোমাকে একটুও আমি বিরক্তি করব না, তুমি দেখে নিও। এসব বলে তখন শ্রমিক কিছু বলতে গেলে মোহনা বারবার ওর কথাটা এড়িয়ে যায় আর বলে তুমি ভালো থাকো বলে সেখান থেকে ও চলে যায়। কিন্তু ও বারবারকে ডাকলেও সে আর ফিরে আসে না। এদিকে দেখা যায় যে সব লোকজন চলে এসেছে আর সেখানে খাবার বা খাবার ব্যবস্থা করতে শুরু করে দিয়েছে আর একটা একটা করে সবাইকে কম্বল হাতে দিয়ে দিচ্ছেন। আর এদিকে ঋদ্ধি আর অরণ সবাই মিলে ওখানে খাবার ব্যবস্থা
জোগাড় দিচ্ছে। এদিকে দুটো ভিলেনও চলে এসেছে, ওকে আকাশীন আর গুরুদেব একসঙ্গে ওরা পাঠিয়েছে। আর তখন বলে যে অনেক মানুষ চলে আসে। এদিকে দেখা যায় পুলক ও নাতনিকে নিয়ে একা একা কথা বলে যাচ্ছে। এদিকে ঋদ্ধি সবাইকে খাবার ব্যবস্থা করছে। আর এদিকে কিচেনে দেখা যায় যে কি ওর মেজো কাকমনে সবাইকে ইন্টারঅ্যাকশন দিচ্ছে যে এভাবে এক ও সব। তখন ওর মেয়ে রেগে যায় আর শিন বলে, মা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না এসব বক্তব্যগুলো না দিয়ে একটু কাজ করো না। তখন বলে, তুই জানিস এ রান্নাঘরে কত কাজ করতে হয়, একা হাতে আমি সব কিছু সামলেছি। তখন শুভ বলে, ও তোরা চুপ কর না, একটু কাজ করো। মেজো কাকমনে তুমি একটু খিচুড়ি খাও তো। তখন বলে, হ্যাঁ আমাকে খিচুড়িটা দে, আগে আমি খেয়ে দেখি, আমি না টেস্ট করলে কি করে বুঝতে পারবি খিচুড়িটা ভালো হয়েছে কিনা। তখন শুভ আর মোহনা একটা বাটিতে খিচুড়ি আর একটা বাটিতে তরকারি ওদেরকে দেয়। আর তখন খাওয়া দাওয়া করে এদিকে দেখা যায় ভরপুর অনেক লোক চলে এসেছে, কিন্তু ওদের খাবারও খুলে এসেছে। তখন শুভকে এসে আবার আদি বলছে, শুভ একটা কিন্তু অঘটন ঘটে গেছে। তো কি, অনেক লোক খেতে এসেছে কিন্তু এখন তো খাবারও নেই আমাদের, এখন কি করব? তখন মেজো কাকমানি বলে, কি গিয়ে আর খাবার নেই? তখন শুভ বলে, না না, ওরা নিজে যে এসেছে খেতে আর ওদেরকে তাড়িয়ে দিব, তুমি ওদেরকে বসতে বলো, আমি পাঁচ মিনিটে ব্যবস্থা করছি। তখন বলে, পাঁচ মিনিটে মানে? তো হ্যাঁ। তো শুভ একটা জায়গাতে একটা যে খাবার তুলে রেখেছিল সেখান থেকে নিয়ে আসে আর বলে, ও মা সত্যি তো পাঁচ মিনিটে একদম জাদু করে দেখালে তুমি। তখন বলে, এটা আমার কাজ না, এটা ঠাম্মির কাজ, ঠাম্মি আমাকে এটা শিখিয়ে পড়ে নিয়েছে যে সবসময় একটু বাড়তি খাবার করতে হয়, যদি কোনো মানুষ চলে আসে তাদেরকে যেন আমরা খাওয়াতে পারি। এসব বলে এদিকে সবাইকে খাওয়ানো হয়ে গেলে দেখা যায় কিছুক্ষণ পরে বাল্ব বন্ধ হয়ে গেলে অন্ধকারে কিছু গুন্ডা আসে আর ওদেরকে ধাক্কাধাক্কি দেয়। এদিকে দেবিকার কাছে বাচ্চাটা থাকলে ওর মাথায় মেরে বাচ্চাটাকে নিয়ে চলে যায়। তখন সিঁড়ি ছুটে আসে আর বলে, কি হলো আন্টি, আর সিঁড়ি বা কোথায়? তখন বলে, আমাকে মেরে সিঁড়িকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। এদিকে আকাশীন সিঁড়িকে নিয়ে এসেছে আর বলছে, তোমার মার তো আমার সবথেকে বড় সূত্র, আর তুই এবার মা কি ভাবছে আরাম করে থাকবে, আমি কিছুতেই থাকতে দিব না, সারা জীবন এবার মেয়ের শোকে ভুগবে। আগাম পর্বে করবে দেখা যাবে যে হয়তো অনেক বছর পর দেখাচ্ছে, আর তখন সিঁড়ি বড় হয়ে গেছে। এদিকে ওরা পুজোতে আসলে সিঁড়ির সাথে ধাক্কা খায় আর সিঁড়িকে বকাবকি করে। তো আজকে পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।